চারটে জিনিস যখন মানুষ প্রয়োজনের অতিরিক্ত গ্রহণ করে তখন তাদের অন্তরগুলো কঠিন হয়ে যায়। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, এবং সেই চারটে জিনিস কি? আল আকল, খাওয়া। শুধু খাওয়া মনে করবেন না এটা যে শুধুমাত্র সামনে যে খাওয়া, এই খাওয়াই নয়। মানুষ বহু কিছু খায়, অনেক কিছু খায়। মানুষ এমন একটা প্রাণী যে এমন কোনো জিনিস নাই যেটা খায় না। মিথ্যা খায়, গীবত খায়, সুদ খায়, ঘুষ খায়, গালিগালাজ খায়, সবই খায়। একটা মহাখাদক। ওয়ান-নাওম, কম খাওয়া, কম খাওয়া, খুব পরিমিত অথবা তার চেয়ে কম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ সবচেয়ে নিকৃষ্ট যে পাত্রটা পূর্ণ করে তার নাম হলো আল বাতন, পেট। যদি তোমার খেতেই হয় তাহলে পেটকে তিন ভাগ করে এক ভাগ খাও, এক ভাগ পানি দিয়ে পূর্ণ করো, আরেক ভাগ তুমি খালি রাখো। কম খাওয়া একজন মানুষকে জ্ঞানীতে আল্লাহ ভীরুতে পরিণত করে। Mind it. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের ব্যাপারে বলেছেন যে তোমরা খাও এবং পান করো, কারণ আখিরাতে তোমাদের জন্য কোনো কিছুই নাই। কারণ আখিরাতে তোমাদের জন্য কোনো কিছু নাই। অতএব তোমরা এই দুনিয়াতে যা খাওয়ার, যা ফুর্তি ফ্যাশন করে এগুলো করে যাও, এই দুনিয়ায় তোমাদের জন্য, এরপর আর তোমাদের জন্য কোনো কিছুই নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের ব্যাপারে বলেন, এরা দুনিয়াতে তাদের ফুর্তি ফ্যাশন, আনন্দ ফুর্তি ইত্যাদি নিয়ে তারা ব্যস্ত আছে, কিন্তু আখিরাত তাদের কখনোই প্রায়োরিটি ছিল না। ওয়ান নাউম, আর ঘুম। ঘুম মানে শুধুমাত্র ঘুম না, শুধুমাত্র ঘুম না, ঘুম মানে লাক্সারি, শুধুমাত্র আরাম, আরাম ছাড়া তার কাছে আর কোনো কিছু নাই, একমাত্র আরাম। এই জন্য আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হলো যে আপনি কবে, মাতা তাস্তারিহ, আপনি কখন বিশ্রাম নেবেন? তখন তিনি বলেন, ইনদা আউয়ালি কাদামাতিন আদাউহা ফিল কবর আও আদাউহা ফিল জান্নাহ। আমার পাটি যখন প্রথম, আমার প্রথম পাটি যখন জান্নাতে যাবে অথবা কবরে যাবে, সেই দিনে আমি বিশ্রাম নেব। বিশ্রাম তো ওইখানে, আমি তো এখানে বিশ্রামের জন্য আসিনি। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া তো আমার কারাগার, আমি কারাগারের মতো এখানে পরিমিত জীবন যাপন করি, রুটিন, এর বাইরে আমি কখনোই এখানে জীবন যাপন করার কোনো সুযোগ নাই আমার। ওয়াল কালাম, অপ্রয়োজনীয় কথা বলা, এটা মানুষের অন্তরকে ধ্বংস করে দেয়। অপ্রয়োজনীয় কথা বলা মানুষের অন্তরকে ধ্বংস করে দেয়, এটাকে প্রচন্ড কঠিন করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যিকির, আল্লাহর স্মরণ ওই অন্তর থেকে দূর করে দেয়।
এই জন্য যত কম কথা বলা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। কেউ যদি আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান আনে তাইলে সে প্রয়োজনীয় কথা বলবে অথবা সে চুপ থাকবে। মান সাকাতা নাজা, যে চুপ থাকে সে বেঁচে যায়। যদি তোমাদেরকে বলতেই হয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, কথা বলতেই হয় যদি, তাহলে ভালো কথা বলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন, একটা ভালো কথা, আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকাতুন, ভালো কথা যদি থাকে তাহলে বলবেন, অন্যথায় চুপ। ইংরেজিতে বলা হয় silence is golden, silence is golden, নীরবতাই হিরণ্ময়, নীরব ঠিক থাকলেই মানুষ বেঁচে যায়। অতএব চতুর্থ যে বিষয়টি তা হচ্ছে ওয়াল মুখালাতা। ওয়াল মুখালাতা, মুখালাতা মানে হচ্ছে মানুষের সাথে ব্যাপক পরিমাণ মেশা, মেলামেশা করা, অনেক মিশ্রণ, হাজার বন্ধু বান্ধব, অমুক জায়গায় আড্ডা, তমুক জায়গায় গল্প, ইত্যকার তার একমাত্র প্রত্যাশা, এগুলো নিয়ে তার জীবন, এগুলো নিয়ে সে চলতে থাকে। ওয়াল মুখালাতা। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে রাসূলকে বললেন, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, আমি বাঁচার উপায় কি, বাঁচবো কিভাবে? রাসূলুল্লাহ বললেন, তুমি যদি বাঁচতে চাও, ওয়াল ইয়াসাকা বাইতুক, ওয়াল ইয়াসাকা বাইতুক, বাড়িতে ঘরে বেশি বেশি থাকো, ঘর থেকে অপ্রয়োজনে বের হবে না। Spend your time inside your house, ঘরে বেশি বেশি থাকো, ঘর থেকে কম বের হবে। মানুষের সাথে অপ্রয়োজনীয় গল্প গুজব, অপ্রয়োজনীয় সম্পর্ক, অপ্রয়োজনীয় কথাবার্তা ইত্যকার তোমরা কম করবে। যদি কারোর সাথে করতে হয়, that will be for the sake of Allah and his religion. যদি তা করতেই হয় তাহলে কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের জন্য, আল্লাহর ভালোবাসা সেটি আপনি করবেন।